ভারতীয় cricket এর দুই মহারথী শিখর ধাওয়ান এবং Virat Kohli, মাঠের ভেতর তাদের জুটি মানেই রানের বন্যা। শিখর ধাওয়ান একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটালেন। তিনি জানান, আমাদের গভীর বন্ধুত্বে নাকি দুবার ঝগড়া হয়েছিল Virat Kohli র সাথে। কি সেই কারণ, কেনই বা মাঠে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, আর ধাওয়ানের চোখে ঠিক কেমন ছিল ষোলো সতেরো বছরের Virat Kohli, আজ আমরা সেই সব বিষয় নিয়ে জানবো। তবে চলুন শুরু করা যাক। রাজা সামানির পডকাস্টে শিখর ধাওয়ানের ওই মন্তব্য এখন cricket মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। ধাওয়ান বরাবরই কোহলির মানসিকতাকে কুর্নিশ করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন তার খেলার প্রতি তীব্র ক্ষুধাকে, কিন্তু তার ব্যক্তিগত সম্পর্কে কিছু তিক্ত মুহূর্ত তিনি গোপন করেনি। তার এই সম্পর্কের ভিত্তি ছিল শুধু মাঠের পারফরমেন্সের জন্য নয়, বরং পাঞ্জাব আর দিল্লির মধ্যে আঞ্চলিক যোগসূত্র। শিখর ধাওয়ান স্পষ্ট বলেছেন, মাঠে তাদের জুটি একাধিকবার নজর কেড়েছে, কারণ খেলার বাইরেও তাদের সম্পর্ক ছিল মজবুত। কিন্তু সেই মজবুত সম্পর্কে চির ধরেছিল নেহাত একটি ওয়ার্ম আপ ম্যাশনের সময়। পেশাদার cricket এ গা ঘামানোর সময় ফুটবল খেলা একটি সাধারণ বিষয়, কিন্তু সেই ফুটবলে যে একদিন Virat Kohli ও শিখর ধাওয়ানের মধ্যে উত্তাপ সৃষ্টি করবে কেউ কল্পনাই করতে পারেনি। শিখর ধাওয়ানের মুখ থেকে শুনে নিন সেই ঘটনার বিবরণ। এই নিয়ে শিখর ধাওয়ান কি বলেছে চলুন আপনাদের জানানো যাক। তিনি জানান, বিরাটের সঙ্গে আমার একবার ভালো ঝগড়া হয়েছিল। তখন আমরা সকলে মিলে ফুটবল খেলছিলাম। ভারতের ড্রেসিং রুমে ফুটবল খেলা একটি তীব্র প্রতিযোগিতার জন্ম দিত। সেখানে দলের বহু ক্রিকেটাররা ছিলেন আগ্রাসী মানসিকতার, আর এই আগ্রাসী মনোভাবের জন্ম দিল প্রথম সংঘাতে। দুজনে একে অপরের কাঁধে ধাক্কা দিয়েছিলাম। এই ধাক্কা ধাক্কি খেলার অংশ হলেও সেই মুহূর্তে দুজনের মধ্যে রাগ ও ইগো সংমিশ্রণ ঘটেছিল। সেই মুহূর্তে দুজনে রেগে আগুন। পরিস্থিতি এতটাই খারাপের দিকে গিয়েছিল যে দলের সিনিয়র ক্রিকেটাররা হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছিল। শিখর ধাওয়ান পরবর্তীতে স্বীকার করেন, এরপর ওয়ার্ম আপে আমরা ফুটবল খেলাই ছেড়ে দিয়েছিলাম। কেন ছাড়তে হলো? কারণ তার মতে না ছাড়লে কারো না কারোর মধ্যে ঝগড়া হতো। দলের অনেকেই আগ্রাসী ছিলেন। এই ঘটনা প্রমাণ করে মাঠের বাইরেও এই দুই ক্রিকেটারের মধ্যে প্রতিদ্বন্দ্বিতামূলক মানসিকতা কতটা রক্তে মিশে গেছে। প্রথম ঝগড়া ছিল নিছক অনুশীলনের, কিন্তু দ্বিতীয় ঝগড়াটি হয়েছিল আন্তর্জাতিক ম্যাচের মধ্যে, যা শিখর ধাওয়ানকে এতটাই ক্ষুব্ধ করেছিল যেন তার ভিতর থেকে রাগ বেরিয়ে আসছে। ঘটনাটি দক্ষিণ আফ্রিকার মাটিতে। ভারত তখন একটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছিলেন। ধাওয়ান ব্যাটিংয়ে ছিল এবং দুর্ভাগ্যবশত রান আউট হয়ে যান। আর এই রান আউটের পেছনে শিখর ধাওয়ান দায়ী করেছিল Virat Kohli কে। সেই মুহূর্তে রাগ বর্ণনা করতে গিয়ে শিখর ধাওয়ান বলেন, Virat Kohli র জন্য আমি রান আউট হয়ে গিয়েছিলাম। সেই মুহূর্তে প্রচণ্ড রাগ হয়েছিল। ধাওয়ানের রাগটি একটি গভীর মানসিকতার সঙ্গে যুক্ত করেছেন। ঠিক তার কিছুদিন আগেই ছিল আইপিএল এর নিলাম, আর সেই নিলামে ধাওয়ানের জন্য ভালো যায়নি। ধাওয়ান বলেন, সেবারে আইপিএল নিলামটাও আমার জন্য ভালো যায়নি, মেনে নিতে পারিনি। নিজের পারফরমেন্সে সন্তুষ্ট না থাকা এবং নিলামের প্রত্যাশা পূরণ না হওয়ায় হতাশ হয়ে রান আউটের মতো বিস্ফোরক ঘটনা ঘটিয়েছিলেন। মাঠে Virat Kohli র প্রতি তীব্র প্রতিক্রিয়া দেখান ধাওয়ান। তাই মাঠে বিনায়াসে আউট হয়ে তার যেন সব রাগ বেরিয়ে এসেছিল। কোহলিকে অনেক কথা শুনিয়েছিলাম, তবে ভারতের এই দুই ক্রিকেটারের মধ্যে বোঝাপড়া এতটাই স্বচ্ছ ছিল যে সাজঘরে রাগ থাকা সত্ত্বেও পরিস্থিতি সামলে নিয়েছিলাম। শিখর ধাওয়ান বলেন, তবে আমার মধ্যে এতটুকু বোঝার ক্ষমতা রয়েছে, জানতাম ইচ্ছাকৃত নয়, cricket এ এরকম হয়েই থাকে। একজন ক্রিকেটার হিসেবে একে অপরের প্রতি এই বিশ্বাস এবং সম্মান তাদের সম্পর্ক টিকিয়ে রেখেছে।